ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, ভর্তি সংবাদ।
Tarbiyat Global School, Tarbiyat Global School, run by Attarbiyat Global Educational and Social Welfare Trust.
Bhabta panchayat অফিসের সন্নিকটে, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। ভর্তি চলছে।
ভর্তি চলছে।
তারবিয়াত গ্লোবাল স্কুলে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
নার্সারি থেকে প্রথম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
এতদ্বারা এলাকার সমস্ত অভিভাবক অভিভাবিকাগণকে জানানো যাচ্ছে যে আপনার বাড়ির সবচেয়ে অমূল্য সম্পদ হল আপনার শিশু।
আপনার এই শিশু প্রস্ফুটিত কুড়ির মতো।
এই কুঁড়ি তুল্য শিশুকে সুরভিত পুষ্পতুল্য আদর্শে মানুষ করে গড়ে তোলার জন্য প্রয়োজন শিশু উপযোগী একটি মনোরম পরিবেশ।
সেখানে শিশু উন্মুক্ত পরিবেশে নিজেকে ডানা মেলে ধরতে পারবে,
হয়ে উঠবে আদর্শ মানুষ, আপনার স্বপ্নের সারথি।
আর আপনার স্বপ্নকে সার্থক করে তুলতে হাত বাড়িয়ে দিয়েছে তারবিয়াত গ্লোবাল স্কুল।
আপনার নিকটবর্তী এই শিক্ষা প্রতিষ্ঠানে আপনার শিশুকে কম খরচে ভর্তি করে দিন।
ভর্তি করার দায়িত্ব আপনার, স্বপ্ন পূরণের দায়িত্ব আমাদের।
আমাদের বিশেষ বৈশিষ্ট্য ইসলামিক মূল্যবোধ ভিত্তিক আধুনিক শিক্ষা,
কোরআন শিক্ষা, দোয়া ও ইসলামিক আদব,
আন্তর্জাতিক মানের ইংরেজি মাধ্যম শিক্ষা,
ছোটদের জন্য যত্নশীল ও নিরাপদ পরিবেশ,
অভিজ্ঞ নৈতিক স্নেহশীল শিক্ষক বৃন্দ,
স্মার্ট ক্লাসরুম ও ডিজিটাল লার্নিং,
খেলাধুলা, সাংস্কৃতিক কার্যক্রম ও নেতৃত্ব গড়ে তোলা।
অভিভাবক শিক্ষক নিয়মিত যোগাযোগ ব্যবস্থা,
আমাদের লক্ষ্য ইসলামিক নৈতিকতা প্লাস আধুনিক জ্ঞান,
শিশুদের আদর্শ নাগরিক ও সুন্দর মানুষ হিসেবে গড়ে তোলা।
খেলাধুলা, সৃজনশীলতা ও চারিত্রিক উৎকর্ষের সমন্বয়।
আগামী দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে নার্সারি থেকে প্রথম শ্রেণী পর্যন্ত।
ভর্তির জন্য যোগাযোগ করুন এই নম্বরে nine five four seven five six four two three three.
Tarbiyat global school, chairman Mohammad Abul Hossain Molla,
সভাপতি মোহাম্মদ মাহবুব আলম সোহেল,
সম্পাদক রাজীব আহমেদ।
Executive director Mohammad Sajuddin Sheikh.
কোরআনে প্রেরিত প্রথম কথা ইকরা,
ইনসানিয়াতের সফল সবক ইকরা,
আলোদার জীবনের প্রথম প্রদীপ্ত ইকরা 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 ইকরা।
জ্ঞানের বাগান জুড়ে প্রথম ফোটা ফুল ইকরা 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 ইকরা
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, ভর্তি সংবাদ।
Tarbiyat global school, Tarbiyat global school, run by Attarbiyat global educational and social welfare trust.
Bhabta panchayat অফিসের সন্নিকটে, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। ভর্তি চলছে
ভর্তি চলছে
তারবিয়াত গ্লোবাল স্কুলে। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
নার্সারি থেকে প্রথম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
এত দ্বারা এলাকার সমস্ত অভিভাবক অভিভাবিকাগণকে জানানো যাচ্ছে যে আপনার বাড়ির সবচেয়ে অমূল্য সম্পদ হলো আপনার শিশু।
আপনার এই শিশু প্রস্ফুটিত কুঁড়ির মতো,
এই কুড়িতুল্য শিশুকে সুরভিত পুষ্পতুল্য আদর্শে মানুষ করে তোলার জন্য প্রয়োজন শিশু উপযোগী একটি মনোরম পরিবেশ।
সেখানে শিশু উন্মুক্ত পরিবেশে নিজেকে ডানা মেলে ধরতে পারবে।
হয়ে উঠবে আদর্শ মানুষ, আপনার স্বপ্নের সারথি।
আর আপনার স্বপ্নকে সার্থক করে তুলতে হাত বাড়িয়ে দিয়েছে তারবিয়াত গ্লোবাল স্কুল।
আপনার নিকটবর্তী এই শিক্ষা প্রতিষ্ঠানে আপনার শিশুকে কম খরচে ভর্তি করে দিন।
ভর্তি করার দায়িত্ব আপনার, স্বপ্ন পূরণের দায়িত্ব আমাদের।
আমাদের বিশেষ বৈশিষ্ট্য ইসলামিক মূল্যবোধ ভিত্তিক আধুনিক শিক্ষা,
কোরআন শিক্ষা, দোয়া ও ইসলামিক আদব,
আন্তর্জাতিক মানের ইংরেজি মাধ্যম শিক্ষা,
ছোটদের জন্য যত্নশীল ও নিরাপদ পরিবেশ,
অভিজ্ঞ নৈতিক স্নেহশীল শিক্ষকবৃন্দ,
স্মার্ট ক্লাসরুম ও ডিজিটাল লার্নিং,
খেলাধুলা, সাংস্কৃতিক কার্যক্রম ও নেতৃত্ব গড়ে তোলা।
অভিভাবক শিক্ষক নিয়মিত যোগাযোগ ব্যবস্থা।
আমাদের লক্ষ্য ইসলামিক নৈতিকতা প্লাস আধুনিক জ্ঞান।
শিশুদের আদর্শ নাগরিক ও সুন্দর মানুষ হিসেবে গড়ে তোলা।
খেলাধুলা, সৃজনশীলতা ও চারিত্রিক উৎকর্ষের সমন্বয়।
আগামী দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে নার্সারি থেকে প্রথম শ্রেণী পর্যন্ত।
ভর্তির জন্য যোগাযোগ করুন এই নাম্বারে nine five four seven five six four two three three.
Tarbiyat global school, chairman Mohammad Abul Hossain Molla,
সভাপতি মোহাম্মদ মাহবুব আলম সোহেল,
সম্পাদক রাজীব আহমেদ।
Executive director.